আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চীন ও ভারতের আগ্রহের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনা ঋণ নিতে চাইছে বাংলাদেশ। এই প্রকল্পের জন্য চীনের কাছে ছয় হাজার সাতশো কোটি টাকা চেয়েছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর প্রকল্পটি দ্রুত এগিয়ে নেওয়ার কাজ শুরু হয়। দুই দেশের মধ্যে আর্থিক চুক্তি এই বছরের মধ্যে সই হতে পারে বলে সরকারের নীতি নির্ধারকেরা আশা করছেন। প্রকল্পটির পুরো নাম Comprehensive Management and Restoration of Teesta River Project বা তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প। এই মহাপরিকল্পনার প্রধান উদ্দেশ্য হল তিস্তা অববাহিকার বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙন রোধ এবং শুষ্ক মৌসুমে পানির প্রবাহ বৃদ্ধি করা। নদী খনন ও ভূমি পুনরুদ্ধার, একশো দুই কিলোমিটার নদী খনন করে এর গভীরতা প্রায় দশ মিটার বাড়ানো হবে। এতে বন্যার প্রকোপ কমবে। একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি উদ্ধার ও উন্নয়ন করা হবে। বাঁধ ও তীর প্রতিরক্ষা, দুইশো তিন কিলোমিটার বাঁধ নির্মাণ ও মেরামত করা হবে, যা বন্যা এবং নদী ভাঙন থেকে মানুষকে রক্ষা করবে। শহর ও পর্যটন কেন্দ্র, নদীর দুই পাড়ে পরিকল্পিত স্যাটেলাইট শহর, হোটেল, মোটেল, রেস্তোরাঁ ও পর্যটন নগরী গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। আইনশৃঙ্খলা ও যাতায়াত ব্যবস্থা, নদীর দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর ক্যাম্প থাকবে। এছাড়া বাঁধের দুপাশে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ নির্মাণ করা হবে। তিস্তা একটি অভিন্ন নদী, যা ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত। ভারত তার অংশে বাঁধ নির্মাণ করে পানি প্রত্যাহার করায় বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে শুষ্ক মৌসুমে পানির তীব্র সংকট দেখা দেয়। অন্যদিকে বর্ষায় অতিরিক্ত পানির কারণে ব্যাপক নদী ভাঙন ও বন্যা হয়। এর ফলে গাইবান্ধা, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও দিনাজপুর সহ বিভিন্ন জেলার মানুষের জীবন জীবিকা ও বসতি হুমকির মুখে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই অঞ্চলের দরিদ্র নিরসনের জন্যেও প্রকল্পটি অত্যন্ত জরুরি। ভূরাজনৈতিক প্রেক্ষাপট ও ভারতের অবস্থান, তিস্তা প্রকল্পটি ভূরাজনৈতিক দিক থেকে বেশ সংবেদনশীল। ভারত শিলিগুড়ি করিডরের মতো স্পর্শকাতর এলাকায় চীনের উপস্থিতি চায় না। সাবেক কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকেরা মনে করছেন, চীনের অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিলে ভারতের পক্ষ থেকে বিরোধিতা আসতে পারে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অব আ ন ম মনিরুজ্জামান বলেন, তিস্তা প্রকল্প বাংলাদেশের জন্য খুবই দরকার হলেও এই ধরনের স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা তিস্তা প্রকল্পের ভারতের বিনিয়োগের আগ্রহের কথা জানালেও দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি আটকে যায়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও চেয়েছিলেন ভারতই এই প্রকল্পে অর্থায়ন করুক। তবে বর্তমানে সরকার চীনের ঋণে প্রকল্পটি বাস্তবায়নে আগ্রহী। পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে ধীরে চলো নীতির পক্ষে থাকলেও অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সরাসরি চীনের সঙ্গে ঋণ নিয়ে আলোচনা চালাচ্ছে। ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী জানান, তিস্তা প্রকল্পে চীনের কাছে ঋণের প্রস্তাব পাঠানো হয়েছে এবং চীন সরকারের সঙ্গে চুক্তির খসড়া নিয়ে কাজ চলছে। পানি ও জলবায়ু পরিবর্তন বিশেষজ্ঞ আইনুর নিশাত মনে করেন, তিস্তা প্রকল্পের কারিগরি দিকগুলো জটিল। তিনি বলেন, ভারত সহযোগিতা না করলে শুষ্ক মৌসুমে তিস্তায় পানির প্রবাহ বাড়ানো সম্ভব নয়। তাই এই সমস্যার সমাধান করতে ভারতের সঙ্গে সমঝোতা অপরিহার্য। তিনি আরও বলেন, এই ধরনের প্রকল্পে যে দেশ প্রযুক্তি ও অর্থ নিয়ে আসবে, সরকার তাদের কাছ থেকেই ঋণ নেবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।